হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসলাম সিলেট চা বাগান দেখতে। এই যে, এই হলো আমাদের সিলেটের চা বাগান। সবাই দেখেন, অনেক রোদ, তাই ক্লিয়ারলি আসতেছে না। ওই যে বড় বড় পাহাড়ের উপরে।
অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগতেছে। তো বেশি মানুষ নাই, আমরা দুইজন আসছি। আসছিলাম চট্টগ্রাম যাওয়ার জন্য, ট্রেন পাই নাই, তাই যাওয়া হলো না। ভাবলাম এদিক দিয়ে একটু ঘুরে যাই, চা বাগানটা দেখা হয়ে গেল। এই যে দেখতে পারতেছেন, এগুলোর মধ্যে এই যেগুলো হলো চাপাতি। ওই যে, ওই যে চা বাগান। আসেন, আমরা আরো কাছে যাই, কাছে গেলে দেখতে পারবো। এই যে আমার ভাই আসছে ওর চা বাগান দেখতে। আমিও দেখছি না কোনো সময়, আজকে আসছি দেখার জন্য। দেখ। সবাই দেখতে থাকেন। এই যে এগুলো হলো চা বাগান। এই হলো চা বাগান, অনেক বিশাল বড় এরিয়া। এই যে যাইতেছে ছবি তোলার জন্য, খুব ভিতরে গিয়ে ছবি তুলবো। বাড়িতে গেলে আজকে কি পিটাটা দিব, তার আগের দিন কইছি কালকে যাবো, আজকে আবার যদি বাড়িতে যাই, যাইতেছে ছবি তোলার জন্য। যাক, ভাই কইতেছে একটু ছবি তুলতাম, ছবি তুললেই দিই। এরিয়া ছবি তুললে শেষ। অনেক বড় এরিয়া। মূলত আইছিলাম চট্টগ্রাম যাওয়া, ট্রেন পাইছি না, ভাগ্যের বিষয়। বাড়িতে কালকে যাওয়ার কথা ছিল, কালকেও গেছি না। আজকে বাড়িতে গিয়া যদি কই ট্রেন পাইছি না, তো শিওর ভাববো মিছা কথা কইছি, আসলে সত্যি কথা ট্রেন পাইছি না। তো ভাবলাম একটু ঘুরে ঘুরে যাই, বাড়িতে বিকালে গিয়া কমু ট্রেন পাইছি না, নাইলে বাড়িতে জায়গা নাই, খাওয়ান তো দিতই না আজকা বাড়িতে গিয়া কইলে। যাক, এদিকে একটু ঘুরে যাই, আপনারাও দেখাই চা বাগানটা। আর আসেন নাই, ঘুরে যাবেন আইসা, অনেক সুন্দর।
আয়েন, আয়েন ভাই, এগিয়ে যাই। এই যে যারা চা বাগানে কাজ করে, চাষা গুরু, আর গুরু আর কি। ওই যে আমরা নিচে আছি, উপরে বাগান। এই যে এদিক দিয়েও, এটাও ছোটোখাটো একটা বাগান। আর ওই যে বাগান। বেশি ঘোরাঘুরি করবো না, চলে যাবো। ওই যে দেখতে পারতেছেন। থাক, আর বেশিক্ষণ যাওয়া যাবে না। এদিক দিয়ে রিস্ক আছে, যে শুনছি মার্ডার করে নাকি এদিক দিয়া বাগানের ভিতরে লাশ ফালায় তো দেয়।
এটা আবার আইতো না।
আর বিলা আইতো না, বাইক আর আইতো না। নাই, দেন নাই। দেখে গেছি গা শেষ। শখ আছিল চা বাগানে আম। দেখছি আয়া গেছি। ট্রেন আইছে না, ভালোই করছে। চা বাগানে ঘুরে যাইতেছি। ভাই বাড়িতে গেলে বলে বাইরে মারবো। আসো। মারবো। মারবো বলে বাড়িতে গেলে। যাই হোক, ব্লগটা এখানে শেষ দিলাম। সবাই ভালো থাকবেন। আর ভালো ভালো ব্লগ পাইতে আপনারা পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনার কাছে এটাই কোনো অনুরোধ। যাক।